হ্যালো বন্ধুরা, welcome back to my channel. দেখো বন্ধুরা, আজকে আমি এসছি হলো ব্যান্ডেল ইমামবাড়াতে, আর এর কাছাকাছি হলো আমার বাড়ি। মাঝে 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 না, হয়তো বছরে একবার হলেও এখানে আসি, কয়েকটা ফটো তুলে নিয়ে যাই। আর এখানে অনেক ইউটিউবাররাই মানে আসে জানো তো ফটো তুলতে। যাই হোক বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। দেখো বিশাল বড় একটা বাড়ি, মানে কি আর বলবো, মানে এতটাই বড়, মানে হাঁটতে তোমাকে এখানে সম্পূর্ণ দেখতে প্রায় ঘন্টাখানেক ওপরে লেগে যাবে। আর দেখো উপরে দেখেছো ঘড়িটা রয়েছে, ওখানে রয়েছে তিনটে বড় বড় ঘন্টা। সে না তিনটে তিন রকম, হয়তো বড় ঘন্টাটা ঘন্টায় ঘন্টায় বাজতে থাকে। আর এমনকি বলে নাকি এটা সপ্তাহে দুদিন করে দমও দিতে হয় ঘড়িটার। আর এইখানটায় সবচেয়ে বিশেষত্ব হলো সূর্য ঘড়ি আছে পেছনে। যদিও আমি পেছনটা যাইনি, কেননা আমার একটু সন্ধ্যা হয়ে গেছিলো যেতে যেতে। তোমরা যদি আসো দেখতে পারবে কি না সূর্যের মানে দিক অনুসারে এই ঘড়িটা চলে। আর এই যে দেখো পুরোটাই। আর এটা যদি আসতে চাও তা ব্যান্ডেল, চুঁচুড়া, হুগলি যে কোনো একটা স্টেশনেই নামতে পারো, ওখান থেকে টোটো অটো করেই আসতে পারো তোমরা। আর এটা হলো একটা ঐতিহাসিক জায়গা, অনেকেই আসে এখানে, তোমরাও আসতে পারো। আর এই দেখো কুচোগুলো বলছে কি আমাদের একটু ফটো তুলে দেবে, বোন আবার ওদের একটা ফটো তুলে দিল। আর আমাদের তো বাড়িতে খুবই কাছে, তাই আমরা কখনো যদি ফটো তোলার ইচ্ছা হয় অবশ্যই এখানে আসি। আর এখানে জানো তো মানে অনেকটা ওপরে উঠতে হয়, 152টা সিঁড়ি আছে। একদিক দিয়ে ছেলেরা যায়, একদিক থেকে মেয়েরা যায়, কিন্তু আমি আর উঠতে পারলাম না, কেননা আমার পায়ে প্রচণ্ড ব্যথা, আমি আর ওঠার শক্তি নেই। তোমরা এসে ওপরে উঠে ঘুরে যেতে পারো। এটা খুবই কিন্তু এখন জানো তো এটা রং হচ্ছে, এত বছর পর দেখলাম যে এই একটা ঐতিহাসিক জায়গাটাকে নতুন করে গড়ে তুলছে, সেটা আমারও খুব ভালো লাগলো। কেননা এই আস্তে আস্তে এই জিনিসগুলোকে নষ্ট করে দিলে না খুবই খারাপ লাগে, কেননা এরকম আর কেউ কখনো হয়তো বানাতেও পারবে না, কিছুও না। কিন্তু এখন দেখছি এটাকে রং করে আরও সুন্দর করছে। হয়তো রং করতে হয়তো 2 বছর লেগেও যেতে পারে, কিন্তু বাইরেটা ভেতরটা দেখছি অনেকটাই রং হয়েও গেছে। আর দেখো আমাদের একটু সন্ধ্যা হয়ে গেছিলো। আর এখানে সূর্য ঘড়িটা দেখতে অবশ্যই এসো, কেননা এখানের সবচেয়ে বিশেষত্ব রয়েছে হলো সূর্য ঘড়ি। আর ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই রইলো। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর ব্যান্ডেলে তো শুধু ইমামবাড়াই নয়, ব্যান্ডেল চার্চ, তারপরে হংসেশ্বরী মন্দির, লাহিড়ী বাবার মন্দির, অনেক কিছুই আছে। একবার এসে ঘুরে যেতে পারো, একসঙ্গে অনেক কটা জিনিসই তোমাদের দেখা হয়ে যাবে।
আর এই দেখো রং করেছে, দেখছো ওই সাদা সাদা। আর আমাদের একটু, আর এখানে রয়েছে জানো তো অনেক রং বেরঙের এর ঝাড়বাতি। আর এই দেখো বাইরেটাও কি সুন্দর রং করেছে। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই রইল। আর পুরোটা রং হয়নি, অর্ধেকটা হয়েছে। আর যদি আমার ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজ হলো এই পর্যন্তই রইল। সবাইকে টাটা, ভালো থেকো।